হ্যালো ফ্রেন্ডস, আমি Nupur Saha। আজ তোমাদের সাথে শেয়ার করব ঢাকা বাংলাদেশ জাতীয় জাদুঘরের দ্বিতীয় পার্ট। সবাই কেমন আছো? ভালোই আছো জানি। সবাইকে নমস্কার ও ভালোবাসা দিয়েই শুরু করছি আজকের ভিডিওটি। আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে। এই তো আমরা জাতীয় জাদুঘরের তৃতীয় তলায় চলে এসেছি। এখানে রাখা আছে প্রথমে বীরশ্রেষ্ঠ 7 জন মুক্তিযোদ্ধার ছবি, সবারই এখানে নাম লেখা আছে। ঘুরে ঘুরে তোমাদের সাথে এখানে মুক্তিযুদ্ধের সময় যা যা জিনিসপাতি রাখা আছে সব কিছু শেয়ার করব। তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই জিনিসগুলো দিয়ে মুক্তিযুদ্ধের সময় 1971 সালে ব্যবহার করা হয়েছে। কোন অস্ত্রের কী নাম সবগুলো এখানে লেখা আছে। এখানে অনেক স্মৃতি এভাবেই সুরক্ষিত আছে। এটা হচ্ছে রকেট, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়েছিল। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, তাই তো আমাদের বাচ্চাদের নিয়ে আসা উচিত। তারা সেই পুরানো দিনের জিনিসের সাথে পরিচিত হতে পারবে। তিনতলায় ফ্লোরটা শুধু 1971 সালে যুদ্ধের সময় কি কি হয়েছিল সব স্মৃতিগুলো এখানে ধরে রেখেছে।
আমরা আবার এখান থেকে অন্য ফ্লোরে চলে যাচ্ছি। এখানে কবিদের, লেখক কবিদেরও, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, আরও অনেকেরই এরকম স্মৃতি বাঁধানো আছে। আমার ছোট মামনি তো খুবই আনন্দ পেয়েছে, সে একা একাই ঘুরে ঘুরে সব দেখতেছিল। তাই তো বাচ্চাদের নিয়ে আসলে এখানে তারা খুবই আনন্দ পাবে এবং অনেক কিছু জানতে পারবে। আমরা এখন অন্য ফ্লোরে চলে এসেছি। ওই দেখতেই পাচ্ছ আমার মামুনি একটা বাচ্চা বসে আছে, তার মতো সেও বসার চেষ্টা করতেছে। কিন্তু ওর মতো সে করতে পারতেছে না। তার খুব ইচ্ছে ছিল এভাবে সে বসবে। সে হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই তো একটু আবার বেঞ্চে শুয়েও পড়েছিল। শিল্পাচার্য জয়নুল আবেদিনের গ্যালারি। এখানে শুধু জয়নুল আবেদিনের সব শিল্পকার্যর ছবি রাখা আছে।
এক একটা গ্যালারি এক একজনের জিনিসে বা স্মৃতি ধরে রেখেছে। এটা আগের দিনে রাজারা সিংহাসন ব্যবহার করত, তারও স্মৃতি ধরে রেখে। সিংহাসনগুলো এত সুন্দর এবং আগের দিনে রাজা বাদশাদের ব্যবহৃত জিনিস, কাঠের নকশা করা সিন্দুক, যা অতুলনীয় সৌন্দর্য, এত সুন্দর কারুকাজ এবং রাজাদের খাট পালং দরজার নকশা কাছ থেকে খুবই সুন্দর, দেখে মনে হয় চোখটা জুড়িয়ে যায়। এই দেখতেই পাচ্ছ সিংহাসন পালং। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই গ্যালারিতে শুধু আগের দিনে ব্যবহৃত যেসব বেডশিট, ওয়ালমেট, মাদুর সেগুলো রাখা আছে এবং আগের দিনে মানুষ রাজা বাদশাদের ব্যবহৃত জামা কাপড়, আগের দিনের জিনিসের জামা কাপড় ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আগের দিনের জামদানিগুলো, বেনারসি জামদানি অপূর্ব, খুবই সুন্দর। জামদানি শাড়ি কিভাবে বোনা হতো, বানানো হতো সেটার এবং কোথায় বানিয়েছে সেই লেখাগুলো এখানে লেখা আছে। আগের দিনে মুসলিম জামদানি, ঢাকাইয়া জামদানি।
আর এই গ্যালারিতে রাখা আছে গান বাজনার নৃত্যশিল্পীদের প্রকৃতির সরঞ্জাম। এই বাদ্যযন্ত্র দিয়েই আগের দিনে গান বাজনা করা হতো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসগুলো আগের দিনেও ছিল। একতারা, বীণা, গিটার, আরও অনেক প্রভৃতি জিনিস এখানে রাখা আছে। আর আগের দিনে এই জিনিসগুলো লাইটার, এই হেজাক আমরা ছোটোবেলায় দেখেছি, হেজাক জ্বালিয়ে বিয়ে, গান বাজনা, পূজা অনুষ্ঠানে জ্বালাতো। কিন্তু এখন তো এগুলো কল্পনা করাই যায় না। আর এখনকার বাচ্চা কাচ্চা এগুলো চিনবেও না। আমরা ছোটোবেলায় এই যে হারিকেন ধরাতাম সন্ধ্যা হলে, সেগুলো পরিষ্কার করে আবার রেডি করে বিকেলবেলা রেডি করে রাখা হতো যে সন্ধ্যা হওয়ার পরে জ্বালাতে হবে। আর এখনকার বাচ্চা কাচ্চাদের এগুলো স্বপ্নের মতো, হয়তো স্বপ্নের মতো বললে ভুল হবে, কারণ এরা তো জিনিসগুলো দেখেইনি, আর স্বপ্নে কিভাবে কল্পনা করবে। এখানে হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো তুলে ধরেছে। আগের দিনের লাইটারের সব জিনিসপাতি এখানে আছে।
আগের দিনে ম্যাচ মানে দিয়াশালাই বলতো আগের দিনে মানুষরা, কোন রাষ্ট্রের কোন ধরনের ম্যাচ ব্যবহার করা হতো এখানে সবই রাখা আছে। আমিও কিন্তু এতগুলো দেখিনি, এই প্রথম দেখলাম। এখানে বইপত্র রাখা আছে। দেখতেই পাচ্ছ কত ধরনের ম্যাচ। আর এখানে হচ্ছে দৈনিক জীবনের আসবাবপত্র, সিরামিক্সের আগের দিনের জিনিসপত্রগুলো। আগের দিনের সিরামিক্স জিনিসপত্র ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে হুসনি দালান। হুসনি দালানের চিত্রগ্রহ এখানে রাখা হয়েছে। আগের দিনে রাজা বাদশারা যে যুদ্ধ করার সময় ব্যবহৃত জিনিসপত্র এবং এগুলো কাঁসা, তামা, পিতলের অনেক ধরনের বড় বড় জিনিস এখানে রাখা আছে। রাজা বাদশাদের যুদ্ধের জিনিস। আর এখানে রাখা আছে সবচেয়ে সুন্দর জিনিসগুলো হাতের দাঁত দিয়ে এত সুন্দর সুন্দর কারুকাজ করেছে। এই জিনিস সবগুলোই কিন্তু হাতের দাঁতের তৈরি। তোমরা দেখতেই থাকো আর সাথেই থাকো। এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে হাতের দাঁত দিয়ে, না দেখলে বিশ্বাস করাই যায় না।
এভাবেই দেখতে দেখতে আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমরা সময় ব্যস্ততার কারণে আরেকটা ফ্লোর দেখতেই পারিনি। যদি আবার কখনো আসি তাহলে সেই ফ্লোরটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা আগের দিনে প্রিন্টার মেশিন, মামা বুঝিয়ে দিচ্ছে কিভাবে এটা প্রিন্ট করা হতো। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, কারণ আমাদের সময় খুবই কম ছিল। মামা মামি চলে যাবে, এর জন্য আমাদের।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।